এদিকে কঠিন বিপদে পড়ল ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। গোপালগঞ্জে গণহত্যা চালিয়ে আন্তর্জাতিক মামলার কবলে সেনাপ্রধান সহ আরও চারজন, যে কোনো সময় হবে গ্রেপ্তার। অন্যদিকে ভারতের সর্বদলীয় বৈঠক হয়েছে, শেখ হাসিনা দেশে ফিরছেন, এটাই ফাইনাল সিদ্ধান্ত। গোপালগঞ্জে গণহত্যার দায়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা করল আওয়ামী লীগ। এবার সেই মামলা নিল আন্তর্জাতিক আদালত। কি করবে এবার সরকার? অপরাধ সবগুলোই প্রমাণিত হয়েছে ভিডিও ফুটেজের মাধ্যমে। ডক্টর ইউনূস, সেনাপ্রধান সহ আরও চারজনের কপাল পুড়ল।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news সেটা হলো ডক্টর ইউনূসের নামে এবং সেনাপ্রধান সহ আরও চারজনের নামে আন্তর্জাতিক আদালতে মামলা। এবার সেই মামলাগুলো আন্তর্জাতিক আদালত থেকে গ্রান্টেড হয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক আদালত সেই মামলাগুলো গ্রহণ করেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডক্টর ইউনূস যে নোবেল জয়ী একজন মানুষ সেটা কিন্তু এবার তারা দেখেনি, কারণ ডক্টর ইউনূসের পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে, তারাও দেখতেছে ভিডিও ফুটেজের মাধ্যমে। দর্শক কি হচ্ছে, কি হবে এবং কি হতে যাচ্ছে, পাশাপাশি আরও একটি বড় breaking news সেটা হলো ভারতের সর্বদলীয় নেতাদের সর্বদলীয় একটা বৈঠক হয়েছে, সেখানে সর্বশেষ ফাইনাল যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। দর্শক শুরুতে এই মামলার বিষয়ে কিছু আলোচনা শুনবো, লাস্টে আমরা সেই বড় breaking news টা শুনবো। আশা করি সঙ্গেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি করে লাইক দিন। তো দর্শক কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
যে বিষয়টা আমার মনে হয় সাধারণ মানুষকে একটু বলা প্রয়োজন সেটি হচ্ছে, আমি জানি না অনেকে ব্যাপারটা কিভাবে নিয়েছেন, সেটা হচ্ছে যে গোপালগঞ্জে সেনাবাহিনীর যারা এই গণহত্যায় জড়িত ছিল, প্রথম মেসেজ হচ্ছে যে তিনজনের কথা গতকালকে আমরা বলেছি, একটা হচ্ছে যশোরের যিনি G O C M J Imdadul Islam, second man যিনি সেখানে ছিলেন এমডি মিজানুর রহমান এবং থার্ড মাবরুর রশিদ, এদের কোনো রক্ষা নাই। আমি এই মুহূর্তে আছি আমেরিকাতে এবং আমরা এখান থেকে একটা যথাযথ পিটিশন যেখানে যেখানে দায়ের করার করছি। এই ছাড়াও পৃথিবীর যতগুলো দেশ আছে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আগামীকালকে এদের তিনজনের বিরুদ্ধে তিনজনকে আসামি করে এবং আনুষঙ্গিক ইউনূস এবং যারা আছে তাদেরকে আসামি করে কালকে একটা অভিযোগ দায়ের করা হবে। এটা নিশ্চিত যে আগামীকালকে সকালের মধ্যেই সেই অভিযোগটা আমরা দায়ের করছি। অলরেডি ড্রাফটিং এর কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা ইউনাইটেড নেশনসকে গতকালকে তিনটি ডিপার্টমেন্টে আমরা চিঠি পাঠিয়েছি, এদের পুরো গণহত্যার বিবরণ, কিভাবে তারা খুন করেছে, কিভাবে ঘটনা ঘটেছে সেগুলো। আসলে আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে আমরা বলি যে এইটা করব সেইটা করব, আমাদের আসলে অ্যাক্টটা অনেক সময় করা হয় না বা স্লো হয়। কিন্তু এই সেনাবাহিনী, এই সেনাবাহিনীর এই জামাতি হিজবুতি যে সেনাবাহিনীটাকে এখন আমরা দেখতে পাচ্ছি, বিশ্বাস করেন এটা আমাদের জন্য হার্ট ব্রেকিং। আমি যখন বলছি সেনাবাহিনী জামাতি হিজবুতি, আমার ধুম করে কয়েকটা মানুষের চেহারা মনে পড়ে গেল। যেমন আমার শিক্ষক, আমার সরাসরি শিক্ষক তিনি রিটায়ার্ড করেছিলেন ব্রিগেডিয়ার হিসেবে, brigadier Kaiser Ahmed, Dhaka residential model কলেজে আমাদের প্রিন্সিপাল ছিলেন। আমি যখনই বলি এই নিঝুম মজুমদার, এই পুরো নিঝুম মজুমদার এই ব্রিগেডিয়ার কায়সার আহমেদের হাতে তৈরি। অর্থাৎ তিনি যখন প্রিন্সিপাল ছিলেন আমরা সেই সময় বেড়ে উঠেছি, স্কুলে গেছি, কলেজে গেছি। তার যে স্ট্রিক্ট অনুশাসন, তিনি একটা মানুষকে কিভাবে গড়তেন, সেনাবাহিনীর তো তিনিও ছিলেন। অর্থাৎ সেনাবাহিনীর এমন একজন অফিসার যার আন্ডারে বড় হয়ে আজকে গর্ব করে বলতে পারি যে আমরা ব্রিগেডিয়ার কায়সার আহমেদের ছাত্র। সেই সেনাবাহিনীকে যখন আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি যে হিজবুতি জামাতি, আমার নিজেরই এক ধরনের আর্তনাদ হচ্ছে। আমাদের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, আমাদের এর আগে যারা যারা সেনাপ্রধান এসেছেন অনেক অনেক সম্মানিত ব্যক্তিরা আছেন। যখন আমরা বলি তখন আমাদের একটু খারাপ লাগে যে এই মানুষগুলো তো সেনাবাহিনীকে দুর্দান্তভাবে সার্ভ করে গেছেন। আমাদের বন্ধুরা আছে, আমাদের বান্ধবরা আছে, নানান ধরনের আত্মীয় স্বজন আছে, কিন্তু পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে আমি বলছি না। আজকের এই ভিডিও পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে না। এই তিনজন, যে তিনজন অফিসারের কথা বলেছি, তাদেরকে আইনের কাঠ গড়াতে দাঁড়াতেই হবে। শুধু আমি একা না, সারা পৃথিবীর যারা অ্যাটলিস্ট পড়াশোনা করেছেন দেশের বাইরে, তারা আজকে এক হয়েছেন। এই গোপালগঞ্জের গণহত্যার জবাব তারা দেবেন এবং মেধা দিয়ে। আমরা কি পাল্টা মারামারি করব? না। বাংলাদেশে যারা আছে তারা সংগ্রাম করছে তাদের মতো করে, আমরা দেশের বাইরে যারা আছি তারা এই তিন ইতরের বিরুদ্ধে, এরা সেনাবাহিনীর অফিসারের নামে কুলাঙ্গার, দে আর বুচার। আমি আপনাদেরকে একটু ইতিহাসটা স্মরণ করিয়ে দেই। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পরপর এই স্বাধীন রাষ্ট্রের জনক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল কারা? সেনাবাহিনীর কিছু সদস্যরা। ঠিক তার পরপর, এবং তারা নানানভাবে কি করেছে সেটা আপনারা জানেন। এরপরে নভেম্বরে যেই প্রতি বিপ্লব হয়েছিল সেখানে খালেদ মোশাররফকে হত্যা করা হয়। খালেদ মোশাররফের সাথে এটিএম হায়দার এবং নাজমুল হুদা, এই দুজন, এই তিনজন সেনা সেনা অফিসারকে এবং যারা মুক্তিযুদ্ধের sector commander, sub sector commander ছিলেন তাদেরকেও হত্যা করা হয়। তার কিছুদিন পরেই হত্যা করা হয় কর্নেল তাহেরকে। জিয়াউর রহমান এই হত্যাকাণ্ডটা করে। আবার জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে অফিসারদেরকে হত্যা করে। দুঃখের বিষয়, জিয়াউর রহমান সাহেবকে, তাকেও হত্যা করে এই সেনাবাহিনী।
যতদূর জানা যাচ্ছে মোট চল্লিশটি নথিভুক্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মোট চল্লিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি। আলোচনায় উঠেছে বেশ কিছু প্রসঙ্গ, অপারেশন সিঁদুর, যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ক্রেডিট নেয়া, সেই ব্যাপারে দ্বন্দ্ব, বিহারে ভোটার তালিকা সংশোধন ইত্যাদি বিষয়। সরকারের তরফ থেকে বলে দেয়া হলো প্রতিটি বিষয় নিয়ে আলোচনা হবে সংসদের ভেতর। এটা এবং দায়িত্বপ্রাপ্ত যে যে বিভাগে তারা সমস্ত ব্যাপারে মন্ত্রীরা, তারা এমনকি প্রধানমন্ত্রীও তার প্রয়োজনে সেখানে উপস্থিত থাকবেন। সরকারের তরফ থেকে বলে দেওয়া হলো আরো একটা কথা, যে সেগুলো এই যে সমস্ত আলোচনাগুলো এগুলো সংসদের কক্ষে আলোচনা হওয়াটাই ভালো। সুতরাং এরপরে উঠে আসে চীন প্রসঙ্গ। বিদেশ মন্ত্রী জয়শঙ্কর কয়েকদিন আগে চীনে গিয়ে রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে কি আলোচনা করেছেন তার কথা ওঠে। সে ব্যাপারে জয়শঙ্কর একটি যে বক্তব্য জানিয়েছেন সরকারের কাছে, বলেছেন যে তার চীন সফরের উপর একটি রিপোর্ট দিয়েছেন অল্প কথায়, সেটিও এখানে দেখা হয়, আলোচনা করা হয়। এ ব্যাপারে সংসদে পূর্ণাঙ্গ আলোচনা হবে ঠিক হয়। ওঠে ব্রহ্মপুত্রের ওপর চীনের চীন যে বিশ্বের বৃহত্তম বাঁধ তৈরি করার কাজ শুরু করেছে গত শনিবার, সেই প্রসঙ্গটি, এবং সেখানে জানতে চাওয়া হয় ভারত কিভাবে এই সমস্যার মোকাবিলা করবে সেই প্রসঙ্গ। কিরেন রিজিজু, যার নিজের এলাকাই হচ্ছে ওটা, তিনি বলেন যে ভারত ইতিমধ্যে অরুণাচল প্রদেশে একটি বাঁধ তৈরি করার কাজ শুরু করে দিয়েছে এবং সেটা মূলত চীনের চীন যেটা করতে যাচ্ছে, যে বড় বাঁধ তৈরি করতে যাচ্ছে, সেই সমস্যাটিকে মাথায় রেখে, এবং সেইভাবে সমস্যার মোকাবিলা আর কিভাবে হবে সেই প্রসঙ্গ ওঠে। ওঠে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী, তিনি কি জানিয়েছেন চীনের তৈরি এই বাঁধ ভারতের উপর কিভাবে তার এফেক্ট করবে সেই প্রসঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা একটি লিখিতভাবে বক্তব্য জানিয়েছেন কেন্দ্রীয় সরকারকে, সেই বক্তব্যটিও এখানে জানানো হয়। সরকার থেকে জানানো হয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সংসদে এ বিষয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবেন এবং তখন আলোচনা হবে। সব শেষে ওঠে bangladesh প্রসঙ্গ। অসমর্থিত সূত্র থেকে জানা যাচ্ছে যে, যেটা জানতে পেরেছি সেটা হলো ভারত সরকারের পক্ষ থেকে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এই বৈঠকে জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনার প্রেক্ষিতে এবং bangladesh যেভাবে জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হয়ে উঠছে, যেভাবে পাকিস্তান bangladesh এ তাদের প্রভাব বিস্তার করছে ক্রমশ, তাতে কোনো নির্ণায়ক কড়া ব্যবস্থা নেয়া জরুরি হয়ে উঠেছে বলে মনে করে সরকার। এই ব্যবস্থা কি ধরনের ব্যবস্থা হবে সেই ব্যাপারে খুঁটিনাটি ঠিক করবে উপযুক্ত কর্তৃপক্ষ। বলা বাহুল্য, উপযুক্ত কর্তৃপক্ষ মানেই হচ্ছেন আমাদের তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী। তারা মিলে মিশে ঠিক করবেন এই বিষয়টি, এবং সেই বিষয়টি এখনো ঠিক হয়নি, সেটা এখনো ঠিক হয়নি যে কি এই মুহূর্তে, সুতরাং সে ব্যাপারে বলা যাবে না। তবে সরকার চাইছে উপযুক্ত ব্যবস্থা নেয়ার ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দল সরকারের সঙ্গে সহমত পোষণ করুক, সেটা চান। এর উত্তরে সমস্ত দলের পক্ষ থেকে বলা হয় যে সরকার যে ব্যবস্থাই নেবে তার সঙ্গে আছে সমস্ত দল, যেমন ইতিপূর্বে সব সময় সরকারের সঙ্গে তারা থেকেছে। কথা প্রসঙ্গে ওঠে শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গটি। কয়েকটি দল বলে যে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে অনেক রকম উদ্ভট রকমের সব খবর আসছে বাইরে। এমন খবরও রটছে যে শেখ হাসিনা দেশে ফিরে গিয়েছেন এবং ভারতের সেনা তাকে পাহারায় রেখেছে বাংলাদেশের ভেতরে, এরকম খবরও আসছে। শেখ হাসিনা আবার কখনো খবর রটছে যে শেখ হাসিনা দেশে ফিরতে চাইছেন, কিন্তু ভারত সরকার তাকে আটকে রেখেছে, যেতে দিচ্ছে না। এর জন্য আবার একটা কারণও অনেকেই আবার বলছে, ভারত সরকার নাকি বিএনপির সঙ্গে সমঝোতায় এসেছে এবং শেখ হাসিনাকে নিয়ে সরকার নাকি বর্তমানে খুব একটা চিন্তা ভাবনা করছে না। সরকারের তরফ থেকে এসব খবরকে একেবারে ভিত্তিহীন এবং পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয় এই আখ্যা দিয়ে বলা হয়। শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু ও ভারতের অতিথি, তার নিরাপত্তা নিয়ে নিশ্চিত না নিশ্চিত না হয়ে ভারত তাকে দেশে ফিরে যেতে দেবে না। শেখ হাসিনা নিজেও সহমত এই ব্যাপারে। গোপালগঞ্জের ঘটনায় আর্মি চিফের ভূমিকা নিয়ে একটি দলের প্রতিনিধি কিছু জানতে চাইলে সরকারের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সমস্ত বিষয় সরকারের আমাদের সরকারের নজরে আছে এবং উপযুক্ত সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার।
কারণ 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 ভারতের যে তার সম্প্রভুতা, সার্বভৌমত্ব, তার নিরাপত্তা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেখছিলেন ক্যালকাটা ডাইলাক্সের একটি প্রতিবেদন। তিনি খুবই গুরুত্ব সহকারে আপনাদের সামনে বোঝাচ্ছিলেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যত সব কার্যকলাপ তা নিয়ে শেখ হাসিনাকে bangladesh এ পাঠানোর জন্য মোদি কিন্তু সকল কার্যক্রম শুরু করেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যান, অবশ্যই পরবর্তী ভিডিও এর থেকেও গরম কিছু আসতে চলেছে। তো দর্শক, বেশি কথা নাই, চলুন এখনকার মতো শেষ করা যাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।